আজকে তেলাওয়াত করেছে সূরা কাসাস 80 নম্বর একটা আয়াত এটা বিশ্ব নবী মুহাম্মদ সাথে রিলেটেড এইজন্য এটা পড়লাম পাসস মানে ঘটনা সমূহ কাসাস মানে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আল্লাযী ফারদা আলাইকাল কুরআন লা রা নবীজি আল্লাহ জানেন হে নবী অবশ্যই আল্লাহ পাক আপনার উপরে কোরআনের আইন মানা ফরজ করে দিয়েছেন এখান থেকে মাসলা বের হয় এটা কিছু নবীজির জন্য কোরআনের যে আইনগুলো আছে 500 আইন আছে কয়টা বলেন বলেন 500 এই 500 আইন মানা নবীজির জন্য শুধু ফরজ না এর ব্যাখ্যা করতে 42 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন কইন্নাহু লাদিকুরুল লাকা ওয়ালি কওমি আপনাকে আর আপনার উম্মত বলে দাবি দাবি করবে তাদেরকে আমি কিন্তু কেয়ামতের দিন এই প্রশ্নটা প্রথম করব যে আমার কোরআনের আইন মানা হয়েছে কিনা তাহলে কোরআনের আইন মানা এটা ফরজ নামাজের মতো সিয়ামের মতো কথা বলেন না কেন যেটা ফরজ কাজ ফরজোন শব্দ আল্লাহ নিজে দিলেন কোরআনে ইন্নাল্লাযী ফারাদা আল্লাহ কিন্তু কাতাবা দেননি যে লিখে দিলাম না ফারায আমি ফরজ করে দিলাম আলাইকাল কোরআনা আপনার প্রতি আমার কোরআনের যে নিয়ম নীতিগুলো নাযিল হয় এটা ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্টে মানা এটা ফরজ এটা কি 97 ভাগ মুসলমান আমরা দেশে বাস করি কোরআন এর গারেমের প্রচার করো এই যে শব্দটা আল্লাহ পাক বলেন কোরআন প্রচার করো ও ফাইনা যিকরা তানসাউল মুমিনিন হে নবী আপনি কোরআন এর আলোচনা করেন কোরআন প্রচার করেন এটা মমিন যারা তাদের উপকার হবে এ বিধানটা কার আর জোরে বলেন অতএব সাড়ে 15.5 বছর এ কোরআন প্রচার করো এই আদেশ মানতে গিয়ে মস্ত ভাষায় বের মতো মানুষেরা বহু মানুষের সাথে করা আমি তো থেকে বের হওয়ার রংপুরে কয়েকটা অনুষ্ঠানে এসেছিলাম ওই আগস্টের তারিখে একজন মেয়র রানিং তখন পাঁচ তারপরেও যারা দায়িত্বে ছিল ওই সময় ওই সমস্ত মানুষের সাথে বার্গেনিং করা লেগেছে সিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কেন আমি করান প্রচারের অনুষ্ঠানে বাধা দেবেন বলেন ওরা জবাব দিতে পারেনি এই যে সাক্ষী বসে আছে জিজ্ঞাসা করেন পুলিশ কমিশনের কাছে পর্যন্ত ওনার করে করা লিখেছে আদেশে কোরআন প্রচার করা এ নির্দেশ আল্লাহ আইনকার বলেন বলেন এই আইনটা মানা তো তার জন্য ভরস ছিল কিন্তু নিজের চেয়ার ঠিক রাখতে গিয়ে জালেমের তসামত করতে গিয়ে জালেমের স্বপ্ন পূরণ করতে গিয়ে তারা কোরআনে পর্যন্ত বাধা দিয়েছে আল্লাহ পুরাটা উল্টিয়ে দিয়েছে আজ সুতরাং কোরআনের আইন মানা ফরজ আমার মনে হয় উনি যেহেতু কোরআন হাদিস পড়ে কোরআন প্রসার হবে প্রসার হবে মানুষ জানবে শুনবে মানবে এটা নফল না এটা ফরজ আজকের এই হাজার হাজার টাকা খরচ এমনি খেলা করার জন্য না লক্ষ মানুষের ভেতরে একটা মানুষ যদি মন মানুষের কথা পরিবর্তন হয়ে আল্লাহর বিধানের দিকে ঘুরে আসে যত মানুষ অনুষ্ঠানে টাকা দিয়েছেন প্রত্যেকের টাকা উসমানের মতো কবুল হয়ে যাবে

কারণ তিনটা জায়গায় যদি কেউ অর্থ খরচ করে ওই টাকার হিসাব আল্লাহ কে আমতে নেবেন না এক নাম্বারে কোরআন প্রসারে যদি কারো টাকা পয়সা খরচ হয় আজকের কোরআন এই প্রসারের অনুষ্ঠানে যদি আপনার দশটা টাকাও খরচ হয় কে আমতে ওই দশ টাকার হিসাব দেওয়া লাগবে না বলেন মার হাবা দুই নাম্বারে এই পৃথিবীতে কোন মানুষ যদি সিহাদের ময়দানে কাজ করে তার পেছনে যদি আপনি খরচ করেন যেতে পারেন না তাকে সাহায্য করেন ওই টাকার হিসাব দেওয়া লাগবে না তিন নাম্বারে যদি আপনার পরিবারস্থ লোকদের জন্য বিশেষ করে যাদের সাথে রক্তের সম্পর্কগুলো আছে এদের পেছনে যদি আপনার টাকা খরচ হয় ওই টাকার হিসাব দেওয়া লাগবে না এখানে মাসলা আসে আজ অনেকে কৃপণ এত বেশি পরিবারস্থ লোকদের জন্য খরচ করতে চান না না এটা উচিত না আপনার টাকা আর যখন হিসাব দেওয়া লাগবে না তখন পরিবারস্থ লোকদের বিনোদন দেওয়ার জন্য বিশাল টেলিভিশন কিনে দেবেন শরীয়তের ভেতর থেকে যতটুকু বিনোদন দেওয়া যায় অতটুকুর জন্য যদি আপনি তার জন্য টাকা খরচ করেন এটা মনে করেন ওয়াইফাই লাইন নিয়েছেন ইন্টারনেট প্রতি মাসে এক হাজার টাকা বিল দেওয়া লাগে আপনি যদি দেখেন আপনার ছেলে মেয়ে আপনার এই ইন্টারনেট ফ্রি থাকার কারণে মাসে হাতিসগুলো এখান থেকে থেকে নামিয়ে পড়ে এরকম পরিবেশ যদি আপনি তৈরি করে ইন্টারনেটটা নেন ওয়াইফাই লাইন নেন যত টাকা এর পেছনে খরচ করবেন এই টাকার হিসাব দিন প্রসারে কায়ম হয়ে যাবে হিসাব দেওয়া লাগবে না কিন্তু পরিবেশ তৈরি না করে যদি ওয়াইফাই লাইন নিয়ে দেখেন আপনার মেয়ে আপনার ছেলে উলঙ্গ নাচ দেখছে আপনার তো ডবল সাপ হবে এই জন্য পরিবেশটা তৈরি করা আমি যে কথা বোঝাতে চাচ্ছিলাম কোরআনের আইন মানা যেহেতু ফরজ আমাদের এখন থেকে জীবনের টার্গেট থাকা লাগবে আমি যাই করি না কেন কোরআন দেশে কায়েম হবে এদেশে কোরআনের আইন চলবে এটা আমার জীবনের প্রথম কাজ আমি মানিয়ে নেব যাতে কেউ রাজনীতি মনে করেন হ্যাঁ এটাই রাজনীতি কারণ বিশ্ব নবী এইটা কায়েম করার জন্য সাতাশটা যুদ্ধে তিনি নিজে নেতৃত্ব দিয়েছেন আর সাতা আশিটা গাজোয়া সারোয়া জেহাদ এগুলোর তিনি মানুষকে দিয়ে পরিচালিত করেছিলেন মাত্র ১৩ বছরে কয় বছরে বলেন বলেন মক্কায় যে তিপ্পান্ন বছর এক থেকে ছিলেন তখন তো কিছু করতে পারেননি ওখান থেকে যে মদিনায় গেলেন তিপান্ন বছর বয়সে মাত্র দশটা বছর মদিনায় ছিলেন এই দশ বছরের ভেতরে তাকে সাতাশটা যুদ্ধে নিজের নেতৃত্ব দেওয়া লেগেছে তাহলে বলেন তো বাস্তবতা কোথায় নবীজি কোরআনের বিধান চালু করার জন্য এগুলো করেছিলেন না ব্যক্তিগত স্বার্থে কোরআনের জন্য যদি উনি যে জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করে দাও একটা দুইটা না সাতাশটা ওইরকম যদি পরিস্থিতি আমাদের বাসে যে দরবারি হাতে নেওয়া লাগবে বোমা হাতে নেওয়া লাগবে মানুষকে মেরে ফেলা লাগবে এই সিচুয়েশন আসলে কোরআন কায়েমের জন্য ওইটাও যায় যাচ্ছে আর ওইটা যদি কেউ রাজনীতি মনে করেন জিহাদ মনে করেন হ্যাঁ ওইটাই আমার জিহাদ কারণ আমার জীবনের আসল টার্গেট ইনাল্লাদি ফরদা আলাইকাল আলা রদ্দ গাইল মা আমি চাই আল্লাহর জমিনে অন্য কারো বিধান চলবে না আমি চাই আল্লাহর বিধান দিয়ে জমিন চলবে আলালাহুল খল ওয়লামরো বানিয়েছেন যিনি আইন চলবে তার কথা বলেন কে না এবার আসেন দ্বিতীয় সম্পদ রদ দুকা এই আলেন চালা আসেন গ্রামীণ মানুষ যারা গিরা বসে আর্মি লাম দিয়েছেন আল্লাহ লামে তাকিদ আল্লাহ বলে আল্লাহ রদ দুকাইলা মাহাদ হেনবি এটা কায়েম কর দেখি আজকে আপনি অসহায় হয়ে পড়েছেন কেউ আপনার পাশে নেই শুধু একজন মানুষ আপনাকে সাপোর্ট করছে বন্ধুদের ভেতরে হাদরতা আবহাওয়া করছে রদ দোকাইলা মারাদ আপনাকে আজ ওরা যেখান থেকে তাড়িয়ে দিচ্ছে এই জায়গায় আমি আল্লাহ আপনাকে আবার ফেরত নিয়ে আসব বীরের বেশে দেড় হাজার বছর আগের এই কথা আমার মনে হয় দুই হাজার চোদ্দ সালের পাঁচে আগস্টে আল্লাহ বাস্তবে দেখিয়েছেন এই সাড়ে পনেরো বছর যাদের নাম উচ্চারণ পর্যন্ত এ দেশে নিষেধ ছিল পাঁচ দিন আগেও যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল কথা বলে না কেন মনে হচ্ছিল ওই সময় পুরো জমিন আমাদের জন্য সংকীর্ণ কোনো জায়গায় আমাদের জায়গা নেই শেষের পাঁচ দিন কি অবস্থায় ছিলেন আপনি বলেন আল্লাহ বলেন আল্লাহ রদ মাহাত আপনি যাচ্ছেন আজকে একা একা নবীজি ওখান থেকে বের হলেন বাড়ি থেকে বের হয়েই তিনি আবু বকরের বাড়ি থেকে ডাকলেন আবু বকর সঙ্গে সঙ্গে হাগের আবু বকর একটা টোপলা মাথায় নিয়ে দাঁড়িয়ে নববিজে বলেছিলেন তুমি কি গমি আছিলেন না একটা ডাক দিলাম তাও আসতে করে চলে আসলে মানে হযরতে আবু বকর বলেছিলেন হে রাসূল ছয় মাস আগে আপনি শুধু ইংগিত দিয়েছিলেন যে হিজরত করা লাগতে পারে তোমাকে সাথে নিতে পারি আমাকে নেবেন আপনি বলেননি নিতে পারি এ পর্যন্ত শোনার পরে ছয় মাস আমি বস্তদে নিয়ে আছে টবলা টবলে যা আছে আমি দরজার সাথে এইটা লাগিয়ে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ি না জানি কখন এসে আপনি আমার আবু বকর বলে ডাক দেন নবীর কথা শোনার জন্য তারা ছয় মাস দরজার সাথে পিট লাগিয়ে ঘুমায় আর বিশ্ব নবীর আদর্শ আজ ভুলণ্ঠিত হয় দেশে বিশ্ব নবীর আদর্শকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর বহু চেষ্টা চালিয়েছে কথা বলেন না কেন নবীর শিক্ষাকে মাইনাস করেছে এই সুন্দর একটা হেরা গোহা এই যে গাড়ে সোর আবু বকরের এই যে কাহিনীটা আমাদের থেরি ফরে তো। কে নাস্তিকরা আসলে সাড়ে পনেরো বছর ওইটা মাইনাস করে দিয়েছে তারা নবীর একটা কথা মানার জন্য ছয় মাস ঘুমায় না হেলান দিয়ে ঘুমায় আরে সাড়ে পনেরো বছরের ভেতরে ওরা আল্লাহর নবীর জীবনী পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে বাদ দিয়ে দিলো প্রতিবাদ করার মতো কায়দা ছিল না কথা বলে না কেন যা করেছেন পুরাপুরি উল্টি আমরা আবের আগের অবস্থায় ফিরে দিতে চাই মানে অবস্থায় থাকলে আগামী দশ বছরে এদেশে নাস্তিক দিয়ে ভরে যাবে ওরা যে সিস্টেম চালু করে গেছে এই আমার মনে হয় বাংলাদেশে ইসলাম পন্থী মানুষ এখন যারা আছে সবচাইতে বেশি ঘৃণা করে এই নফেলকে এটা একটা কাটকানির ভেজাল শয়তান ছিল নবীর আদর্শকে বাদ দিয়ে কি শ্রীকৃষ্ণ শ্রীরাম এদের জীবনে ঢুকিয়েছে আপনি ঢোকান শ্রীকৃষ্ণ শ্রীরাম নিষেধ করছে না হিন্দু যারা আছে দেশে চার ভাগ তাদের শিক্ষা যেটা আছে তাদের ভেতরে দেন আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা আদর্শ পড়তে চাই মোহাম্মদ রসুল্লাহ কারো বাবার আদর্শ আমরা পড়তে চাই না মানুষের জীবনী পড়ে আমাদের জীবন পরিবর্তন হবে না হবে একজনের জীবনীতে তার নাম মোহাম্মদ রসুল্লাহ এর আগে যে মহিলা ছিল প্রজাপতি মহিলা নাম দিয়েছিল প্রজাপতি মন্ত্রী পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যখন ছিল শুধু ঘুরে বেড়াচ্ছ কোন কাজ নেই সমস্ত মানুষ নামে কলঙ্ক আমাদের একেবারে মাথা ভেঙে দিয়েছে জাতির শিক্ষা ব্যবস্থা পড়া ধ্বংস করে দিয়েছে আহ্বান জানাবো ধর্ম মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন উপদেষ্টা হিসাবে ডক্টর আফাম খালিদ সার খুব তাড়াতাড়ি আমাদের আগের অবস্থাগুলো আমাদের নবীর জীবনীকে আবার স্বর্ণবেশিত করা আমাদের জীবন অবশ্যই অবশ্যই রবিউল আওয়াল মাসের দাবি এটা আমাদের জীবন পাল্টাবে কারণ নবীজির জীবনী দেখে দেখে যদি সাহাবা একরাম নিজের ধর্ম ছেড়ে দিতে পারে নবীর আদর্শ পড়লে আমাদের জীবন পাতা পাল্টাবে না বলেন আমরা আশা করছি পাল্টাবে বিশ্বনবী তাকে নিয়ে চলে গেলেন সোর যেটা বলা হয় আমি নিজে উঠেছি সাড়ে তিন ঘন্টা লেগেছি আমার মতো মানুষের তাও তো ওই ওই সময় আমার বয়স ঘন্টা জায়গায় উঠে সাড়ে ছিলাম আল্লাহ যেখানে বসেছিলেন ঘুমিয়েছিলেন একটু আবহা করে ওপর ওপরে মাথা দিয়ে ওরা যেখানে আক্রমণ করার জন্য ওই জায়গা পর্যন্ত গিয়েছিল প্রত্যেকটা জায়গায় নবীজিকে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে বাঁচিয়েছেন সাপে কামড় দিয়েছিল আবু বকরকে নবী মোবারকের কারণে আল্লাহ ব্যথা নিরাময় করে দিয়েছেন মাকড়সা এবং কবুতরে সে জাল বনিয়ে ডিম পাড়া অবস্থায় নবিশীল জীবনকে রক্ষা করেছে মাকড়সার জালের নিচ দিয়ে যখন এই শত্রুদেরকে দেখা যাচ্ছিল বিশ্বনবি ওই দিন নিজের সাথী আবু বকরকে বলেছিলেন লা তা এন্ন আল্লাহামহানা হে আমার সাথে পাহাড়ের সাথে ভয় পাবেন না আমরা দুইজন না আমরা যদিও অনেক মানুষের পা আমরা দেখতে পাচ্ছি আমরা দুইজন না আমাদের সাথে মহান আল্লাহ আছেন বিপদের এই কঠিন মুহূর্তে নবীজির এই কথাকে শোনার পরে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে ওখান থেকে আল্লাহ সব ফেরত পাঠিয়েছেন কষ্ট করে করে নবীজি ওখান থেকে মদিনায় কিন্তু দিতে দিতে যায় আবু বকর তিনি ডাক আবু বকর পায়ে কি ব্যথা সাপে কামড় দিয়েছিল এই জন্য কি পায়ে ব্যথা পেয়েছ পায়ে সাঁচড় দাও কেন হজরতে আবু বকর বলে আল্লাহ সাপে কাটার যন্ত্রণা তো ওই সময় শেষ হয়ে গেছে কিন্তু সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলেন হেঁটে হেঁটে যাই দেখলাম পায়ের বালি মাটিতে পড়তে পড়তে যাচ্ছে পাহাড়ি এলাকায় আমি আবুল হাবকে চিনি অত আবুল হাকাম মানুষের পায়ের চিহ্ন পর্যন্ত দেখে বলে দিতে পারে এটা কার ছেলে কখন হেঁটে গেছে কিছুক্ষণ পরে সকাল বেলায় রাস্তা দিয়ে যেতে যেতে দেখে যে আমরা হেঁটে গেছি আমাদের ধরে ফেলবে এই জন্য পাঁচ আসর দেয় যেন আপনার পায়ের দাগগুলো গুলো মুসতে যায় গেলেন মদিনাতে দশটা বছর অবস্থান করলেন আজকে তিনি আর সাধারণ মানুষ নেই যাওয়ার সময় নিয়ে গিয়েছেন কয়জন আরো জরে বলেন বলেন এবার আসার সময় আসতেছেন দশ হাজার সাহাবি নিয়ে প্রত্যেকের হাতে দরবারি আমার তো মনে হচ্ছে পাঁচ তারিখে এর আগে যে পাঁচ দিন আগে মাত্র এক তারিখে নিষিদ্ধ ঘোষণা করেছিল পাঁচ তারিখে পাঁচ দিনে এই দেশে একশো জনের আটান্ন জন মানুষ ইসলাম পন্থী হয়ে গেছে কয়েকদিন আগের জরিফ বলছি দেশে একশো জনের আটান্ন জন মানুষ এখন চাচ্ছে যে দেশটা ইসলাম দিয়ে চলুক আপনি যেতে দেন এভাবে কয়েকদিন দেখবেন দেশে একশো জনের একশো জন মানুষই বলবে যে আমরা ইসলাম দিয়ে দেশ চালাতে চাই কারণ ইসলাম দিয়ে চললে টাকা পাসার হবে না বেগম পাড়া হবে না হ্যাঁ কথা বলে না কেন কেউ খেয়ে থাকবে কেউ নিয়ে খেয়ে থাকবে না ইসলাম আসলে সবাই সমান নিজের দায়িত্ব নিয়ে শাখাতের টাকাগুলো গরিবের বাড়িতে আপনি দিয়ে আসবেন জাকাত নেওয়ার জন্য মানুষ দলে দলে বালে বালে আপনার বাড়িতে এসে পিসে মরবে না নিজের দায়িত্ব থেকে আপনি নিজে দিয়ে আসবেন অনেকে মনে মনে করে যে ইসলাম যদি এসে যায় তখন আমি যে লাল পানি খাই আমি যে একটু ডাইল খাই আমি যে বাবা খাই আমি যে আকিশ বিড়ি খাই আশিস বিড়ি খাই কি হবে এগুলো কি হবে শোনেন ইসলাম যদি সত্যি দেশে কায়েম হয়ে যায় এই যে মেয়র সাহেব যদি এখন বিড়ি খাই কি আমি জানি না খাই আকেশ বিড়ি বা আজিজ বিড়ি যায় খায় মসজিদের ভেতরে যদি প্রবেশ করে পোড়া মসজিদটা আল্লাহর রহমত দিয়ে ছায়া দেওয়া এই জন্য মসজিদে উনি প্রবেশ করলেই বলে আল্লাহ মাফতাহালি আবু আবা রহমাতিক হে আল্লাহ তোমার রহমতের দরজা সব আমার জন্য খুলে দাও এ কথা বলে না এ কথা বলে না তার মানে মসজিদ হচ্ছে রহমতের জায়গা পৃথিবীতে কেউ যদি আল্লাহর রহমত পেতে চায় দয়া চায় তাহলে তার মসজিদে চাওয়াই লাগবে মাস্ট বি রহমতের জায়গা মসজিদ ছাড়া দুনিয়ায় নেই কিন্তু কোন মানুষ যদি পৃথিবীতে গজব চায় জেনা ব্যবসার যেখানে হয় যেখানে মানবতা লুণ্ঠন হয় মানুষের অধিকার নষ্ট করা হয় ওই জায়গায় যেন সে যায় আমার মনে হয় যারা মানবতাকে ধ্বংস করার জন্য ইসলামকে বিদায় করার জন্য যারা સલા পরামর্শ করেছিল যে সমস্ত বাড়িতে বসে বসে যে সমস্ত ঘরে বসে বসে আমি তাকান তাদের দিকে ওই মানুষগুলোর জায়গা বাড়ি ঘর এখন সব অভিশপ্ত হয়ে গেছে হ্যাঁ এখান থামার চেষ্টা করেন আমি তো আমার কুষ্টিয়ার কথা বলছি আলেমদের বিরুদ্ধে সবচেয়ে বেশি জঘন্যতম শত্রু হিসাবে কাজ করেছিল যারা আমি নাম নিয়েই বলছি এই হানিফ আর ইনু পাঁচ তারিখের বিকাল আসতে দেরি ওদের বাড়ির ইট পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে কারণ কি ওটা গজবের জায়গা ওখানে বসে বসে আলেমদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ওরা সলা পরামর্শ করত আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আজকে তিনি আর একা আসতেছেন না সাথে আছে দশ হাজার এবং প্রত্যেকের হাতে খোলা তরবারি কাবা শরীফ পাওয়ার কিছু দুরাগে নবীজি তাবো টাঙালেন রাতের বেলা কালকে আমরা মক্কা বিজয় গর্ব দখল করব মক্কা ওরা বহু তাসার এই 13 বছর আমাদের উপরে ঘুরেছিল যাদেরকে আমরা হাত কেটে দিয়েছে পা কেটে দিয়েছে সেই আম্মা আরিয়াসির বেলাল খবায়েব খবব সব আজকে সাথে এসেছে বিশ্ব সবাইকে ডাক দিয়ে বললেন যুদ্ধের কিছু কৌশল আছে ওর আবু জেহেল তো বদরের ময়দানে শেষ হয়ে গেছে নেতৃত্বে আছে আবু সোফিয়ান লোকটা ছাড়বে না খুব বিশক্ষণ মানুষ এখানে আমাকে অভিশাপক্ষণের পরিচয় দেওয়া লাগবে সাহাবাগ গ্রাম তোমরা তিনটা কাজ বেশি বেশি করবা আর তিনটা কাজ একেবারেই করবা না যে তিনটা কাজ একেবারেই করবা না কোনো মহিলা কোনো নারী এদের গায়ে হাত দিবা না দুই নম্বরে কোনো শিশুর গায়ে হাত দিবা না যদি কেউ ক্ষমতা পায় বিজয় হতে পারে তাহলে তাদের এই কর্মসূচি গুলো নেওয়া দরকার যে মহিলাদের গায়ে হাত দেওয়া যাবে না শিশুর গায়ে ক্ষমতা কত নারীকে বিনা কারণে জামাত ইসলাম করে ছাত্রী সংস্থা করে ইসলামের বৈঠক করে এই নাম দিয়ে গ্রেফতার করেছিল খানায় পাঠিয়েছে আবার আমি নবীর উম্মত আমি হজ করে এসেছি এই ঘোষণা দিলাম আমরা লজ্জা করে না নবীজি বললেন শিশুর গায়ে হাত দেবে না বাস্তবে দেখলাম এ দেশের শিশুর অপরাধের জন্যে বাবা অপরাধে শিশুকে ধরে ধরে তারা জেলখানায় দিয়েছে এই যে হুজুরটার নাম বলল না শিশু হুজুর না ওর বয়স আছে কিন্তু শিশু হুজুর তো ওর পোস্টার পর্যন্ত মানুষ লিখে দিত শিশু বক্তা যে শিশুকেও আপনি ছাড় দিলেন না এই আপনার ক্ষমতা পাওয়ার কার সাজি নবীজি বললেন আমার বিজয়ের দ্বিতীয় শর্ত করবা না শিশুর গায়ে হাত দিবা না বৃক্ষ কাটবা না সাড়ে পনেরো বছরের রাস্তার পাশে কত পুরাতন পুরাতন গাছ ছিল সব সাবার করে ফেলেছি নবীজি বলেছিলেন তিনটা কাজ বেশি বেশি করবা এক নম্বরে তোমরা পায়খানা বানাবা কম আর রান্না করার সোলা বানাবা বেশি আর আমার শত্রু আবু বাড়ি না। আবু সফিয়ান ইরাতে এসার নামাজের পরে আটটা দশটার দিকে তার গোয়েন্দা বিভাগের যারা গুপ্তচর সর আছে চারজনকে পাঠিয়ে দিলেন যাও শোন আবদুল্লা রেদিন ছেলে মোহাম্মদ আজকে আসতেছে মক্কা বিজয় করার জন্য তাবু টাঙিয়েছে মক্কার অর দেখো তো কয়জন মানুষ সাথে নিয়েছে আল্লাহর নবী জানিয়েছিলেন চোলা রান্না করার রান্না করার চোলা বানাবা বেশি বেশি করে একজন মানুষ চোলা বানাও দশটা করে তাহলে দশ হাজার মানুষ চোলা হবে কত বলেন ওরা এসার নামাজের পরে এসে শুধু চোলা গুনতেছে রান্না তো হচ্ছে তাবুর ভেতরে যাই থাক চুলা গুনতে গুনতে ওদের রাত গভীর হয়ে গেছে ফেরত যে বলে নেতা মানুষ কত আছে জানি না চুলা যত চুলা গুনি শেষ করতে পারেনি দামক দিয়ে বলে তোদের পাঠালাম মানুষ গণনা করতে তোরা গণনা করলে চুলা হবে না তোদের দিয়ে আর এক দলকে ফজলের পরে পাঠালেন যাও রাতের বেলা হয়তো ওরা টের পায়নি দেখতে পায়নি এখন একটু ফর্সা হচ্ছে সময় যাও নবীজি বলেছিলেন তোমরা পায়খানা বানাবে কম মানুষ দশ হাজার পায়খানা দশটা এরাতে যেহেতু সবারই এই কাছে যাওয়া লাগে সকাল বেলা ওরা এসে থাকে এক একটা পায়খানার সামনে প্রায় ছয়শো সাতশো এক হাজার মানুষ দাঁড়িয়ে চিন্তা করছে তাবুর ভেতরে লোক আছে কিনা জানি না কিন্তু পায়খানার সামনে অবস্থা কি কয়েকটা লাইন গলতেছে তিন চার হাজার গণনা করে বলছে দরকার নেই ডাক দিয়ে বলে কি অবস্থা মানুষ কত আছে জানি না এক একটা পায়খানার সামনে মানুষ কত আছে লাইন গণনা করে শেষ করতে পারিনি আবু সফিয়ার রাগান্বিত হয়ে বলে বেটা বিয়াদ বললো পাঠালাম কি আর করিস কি তোদের দিয়ে হবে না আমি নিজে যাব আজ নিজেই এই সকাল বেলা গেছে নবীজি ফসলের নামাজ আদায় করার পর তিনি যেহেতু এখন প্রস্তুতি নেবেন আর খালি হাতে প্রস্তুতি নেওয়া যায় নেই আজ আমরা অনেকে শুধু তসবি নিয়ে পড়ে আছে এক কথা বলেন না কেন এই রাতেই তো আপনি তেরো তেরো তারিখে মার খেয়েছেন তেরো সালে যদি ওই সময় শুধু তসবিন না নিয়ে তসবিন সাথে আরো কিছু নিতেন মারতে আসলে আরো ওদের দশটা মারলে পাঁচটা পড়তো মেটে পাহাড়ের দেশে দাঁড়িয়ে দৃশ্য দেখেন অভিজিত দশ হাজার সাবিকে দরবারে দিয়ে দাঁড় করিয়ে রেখেছে সূর্যের আলো লাগতেছে চিক চিক করে আলো জলে মনের অজান্তে কথা তার মুখ দিয়ে বের হয়ে গেছে আহ কি সুন্দর দৃশ্য লাগছে গিয়েছে একজন সাথে নিয়ে আজকে এসেছে হাজার হাজার মানুষ নিয়ে পেছনে তাকিয়ে দেখেন অবিরা পঞ্চাশ হাজরত আব্বাস ডাক দিয়ে বলে আব্বাস তাকাও তোমার ভাতিজার দিকে আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে তোমার ভাতিসা বিশাল বাদশাহ হয়ে গেছে আব্বাস বলছে আবু সফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মোশন করে আবার খুলে দেখো এর নাম বাদশাহী না এর নাম নব এর নাম যদি বাদশাহী হতো তাহলে আজকে তোমার আবু সফিয়ানের কল্লাটা মাথার উপরে থাকতো না এ ঘাট থেকে আলাদা হয়ে যেত বাড়ি দেখতে পাচ্ছ ঠিক কিন্তু এর নাম না এর নাম আমার দেড় হাজার বছর পর পাঁচ তারিখের মে মাসে পেয়েছিলাম যেখানে পারে অনেকে লুটপাট আরম্ভ করেছিল সাদা বাজে আরম্ভ করেছিল একটা মানুষকে দেখলাম তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিলেন এই পরে সাড়ে পনেরো বছরে তারও তো ক্ষমতা ছিল তার লক্ষ লক্ষ মানুষ ছিল এদেশে তিনি ঘোষণা দিলেন না আজকের এই দিনে আমি কাউকে কিছু বলবো না সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা দিলাম আমি শুধু বলার জন্য বলছি তা না বাস্তবের সাথে মিলে যাচ্ছে তাই বলছি ওনার আদর্শটা রসুলের কাছ থেকে নেওয়া কথা বলেন ঠিক কিনা না সব কসুর পাতার মতো কাঁপছিল 9 বজে বল্লিল লা তাসির ই আলাইকুম আলিয়ম ভয় নেই চিন্তা নেই আমার ভাই ইউসুফ যেভাবে মাফ করে দিয়েছিল আজকে তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই অনুরাগ নেই সব আমি আল্লাহর জন্য তোমাদেরকে মাফ করে দিলাম আজ গায়ে দিশাটা আরম্ভ হয়ে যায় আগস্টের পাঁচ তারিখ থেকে এই জন্য 1 মাস আর 16 দিনে এদেশের পঁয়ত্রিশ জন মানুষ চাই তো ইসলাম কায়েম হোক গত বর্ষ দিনের রিপোর্ট এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে ইসলাম এদেশে চলে আসুক শুধুমাত্র উদারতার কারণে আল্লাহ জানিয়েছিলেন নবী আপনাকে আমি দিচ্ছি ঠিক আবু বকরকে সাথে নিয়ে যান ফেরত আসবেন আমি গ্যারান্টি দিলাম একা একা না আপনি বিজয় বেশে ফেরত আসবেন আল্লাহ পাক নবীর রেসালাদের মাসে তার চরিত্র থেকে যে কথাগুলো বাস্তবে যেহেতু মিলে যাচ্ছে অনেকের জীবনের সাথে বাকিটা তিনি করান দিয়ে পরা আরব জাহান চালিয়েছেন ওইটাও আমরা পুরো বাংলাদেশকে দেখতে পাই দেখতে দেখতে চাই বলেন আমিন